শ্রী শ্রী মা সারদার অষ্টোত্তর শতনাম। একদিন রামচন্দ্র দেখেন স্বপন, অপরূপা বালিকার গৃহে আগমন। কোমল বাহুতে গলা জড়াইয়া ধরে, ভাবিলেন লক্ষ্মী বুঝি আসিছেন ঘরে। শুভ দিনে কন্যা এক জন্মিল তাহার, ঠাকুরমণি নাম দিল কোষ্ঠীর বিচার। ক্ষেমঙ্করী নামে ডাকে কন্যার জননী, আদরে ডাকেন মাসি সারদামণি। ধ্যানরতা সারদার সুকোমল মুখে ভাসে জগদ্ধাত্রী রূপ রাম ঘোষাল চোখে। জ্ঞানদায়িনীও যে সারদা সরস্বতী, কহেন শ্রীরামকৃষ্ণ ও আমার শক্তি। ভবতারিণীর রূপে দেখিবারে পাই, আনন্দময়ী রূপ দেখি যা সদাই। অধ্যাত্ম জগতে এক অপূর্ব ঘটন, রামকৃষ্ণ পূজিলেন সারদার চরণ। সাধনার লব্ধ ফল সমর্পিয়া সবই, পূজিতা ষোড়শী রূপে দেবী মানবী। ধন্য হল বসবাসে ক্ষুদ্র নহবত, বিন্দু বাসিনী রূপ দেখিল জগৎ। কালী রূপে দেখা দিলে ডাকাত বাবায়, ধন্য তেলো ভেলো মাঠ মায়ের লীলায়। কালীরূপ স্বীকারিলে হয়ে জিজ্ঞাসিত, পথ চলে শিবরাম অতি হৃষ্টচিত। শিবরাম কহে খুড়ি কপাল মোচনী, সত্যিকারের মা তিনি জগৎ জননী। রামকৃষ্ণ ভগবান শ্রীমা ভগবতী, শিবানন্দ কহিলেন তিনি যে মা সতী। সীতা তিনি রামকৃষ্ণ স্বামীজির জ্ঞানে, গোলাপ মা স্বীকারোক্তি শুনিলেন কানে। বিষ্ণুপুরে কুলি কহে তু জানকী মাই, দীক্ষালাভে ধন্য সেজে কৃপার শেষ নাই। স্বগতোক্তি করিলেন আমি যে মায়া, জীব দুঃখ ঘুচাইতে ধরেছেন কায়া। অনন্ত ভুজা মায়ের কর্ম সারা বেলা, মৃত্যুঞ্জয়ী না জানে সুরবালা। সৎ অসতের মা আমি ষষ্ঠী শীতলা, মহাদেবী নরদেহে করিছেন লীলা। ভক্ত ছেলেদের কন আমি তো বারুণী, সন্তানের হৃদি মাঝে অন্তর্যামিনী। স্বামীজি কহেন তারে সংঘ জননী, জ্যান্ত দুর্গা পূজা মঠে করিলেন তিনি।
জগদম্বা রূপে দেখেন রাজা মহারাজ, মাঠাউন কহিতেন লাটু মহারাজ। অভয়া বরদা মাতা পরমা প্রকৃতি, পবিত্রতা স্বরূপিণী মূর্তিমতী সতী। রামকৃষ্ণগত প্রাণা ভক্তি বিজ্ঞানদাত্রী, যোগীন্দ্র পূজ্যা তুমি যুগধর্মপাত্রী, প্রণতার্তিহন্ত্রী তুমি, তুমি মা দয়া। স্তবরুচি অভেদানন্দ মাগে পদছায়া। আদ্যাশক্তিরূপে মাকে পূজে যোগানন্দ, সংঘের হাইকোর্ট মা কহে শিবানন্দ। কুণ্ডলিনী শক্তিরূপা মা যে নিত্যা সিদ্ধা, তারা ভুবনেশ্বরী দশ মহাবিদ্যা। স্বামী প্রেমানন্দ কন মা তো অন্নপূর্ণা, পরশ পাথর তিনি স্পর্শে হই সোনা। কাঙালিনী ছদ্মবেশে রাজরাজ্যেশ্বরী, অখণ্ডানন্দজি কন মা তো বিশ্বেশ্বরী। সীতা রাধা যশোধরা আর বিষ্ণুপ্রিয়া, যুগে যুগে কত রূপে ধরেছেন কায়া। ত্রিগুণাতীত সম্ভাষণে মা ব্রহ্মময়ী, লীলা হেরি সারদানন্দ গাহেন রঙ্গময়ী। ভাসেন বিজ্ঞানানন্দ চিন্তা স্বরূপিণী, শশী মহারাজ কন পর্বতবাসিনী। শ্রীময়ের ভাবেতে মা বিপদ নাশিনী, কথামৃত প্রকাশের প্রেরণাদায়িনী। ক্ষমারূপা তপস্বিনী কহে বলরাম, পদরজি গৃহ তার হল পুণ্যধাম। ভক্ত নাগ মহাশয় ডাকে মহামায়ী, ভাবাবেগে স্বর কাঁপে মাগো কৃপাময়ী। ইচ্ছাময়ী রূপে দেখে অক্ষয় কুমার, যাহার ইচ্ছায় চলে জগৎ সংসার। গোলাপ মা কহিলেন তুমি মুক্ত কেশী, চতুর্ভুজা রূপে দেখে সখী ভানুপিসি। কমলা কৈলাসেশ্বরী কহেন গৌরী মা, মা ঠাকুরে ইষ্ট গোপাল দেখে গোপাল মা। নিবেদিতার ধ্রুব মন্দির নারী মহত্তমা, ধরায় যাহার কোনো না মেলে উপমা। আশ্রয় মা সবাকার বিশ্বাস দর্পণ, মেরি মাকে জোসেফিনের শ্রদ্ধা অর্পণ। সারা অলি বুল কহে অধ্যাত্ম জননী, ম্যাডোনা কহে লেগেট মাতৃরূপে চিনি। রাধুর বিশ্বাস দৃঢ় মোর মুক্তিদাত্রী, গিরিশ গোকুল ভাবে মোর প্রাণদাত্রী।
ওঠো গো করুণাময়ী পদ্মবিনোদ ডাকে, মত্ত হরিশ শান্ত হয় বগলা রূপ দেখে। চণ্ডীরূপে পূজিলেন স্বপনে সুমতি, পতিত পাবনী তরায় নাই যার গতি। অদোষ দর্শিনী তিনি নিত্য শুদ্ধা পরা, মুক্ত হস্তা জগদ্গুরু নাহি যায় ধরা। মূর্তিমতী সরলতা নির্ঝরিণী কয়, শরণাগত বাৎসলা দীনের আশ্রয়। লাবণ্য কুমার কহে মা যে যোগেশ্বরী, মা মোদের যোগেশ্বরী এবং যজ্ঞেশ্বরী। পরিবারের মধ্যমণি কহে মঞ্জুলালী, আল্লাহর দূত পীর রূপে সরেন রসন আলী। আট পৌরে ঈশ্বরী মা আশাপূর্ণার ভাব, অসামান্যা অপরূপা কহিল সোরাব। রামকৃষ্ণরূপা তুমি ভক্তবন্দিতা, সর্বভূতে মাতৃরূপে সদা বিরাজিতা। বুদ্ধি তুমি, শ্রদ্ধা তুমি, তুমি মা শান্তি, লজ্জা তুমি, তুষ্টি তুমি, তুমি মা কান্তি। অনন্ত ব্রহ্মাণ্ডে তব অনন্ত রূপরাজে, ধারণা করিতে নারী ক্ষুদ্র সাধ্য মাঝে। বিশ্ব চরাচর মাগো তোমার প্রকাশ, মাতৃরূপে জীবে দাও পরম আশ্বাস। আর কেহ নাহি থাক জানি যে নিশ্চয়, একজন মা আছেন মোদের পরম আশ্রয়। চিরশিশু তব জানি শুধু মাতৃনাম, জন্ম জন্মান্তরের মা লহ গো প্রণাম।